কি বলবো দেখো, তোমরাই ইনফরমেশান ভিডিও চেয়েছিলে, আমি সেরকমই দিচ্ছিলাম। আর তোমরা দেখো এখানে একটা দিদিভাই লিখেছে, তুমি আমার নাম্বারটা কি কোনো ভিডিওতে দিয়েছো? সবাই আমাকে SMS করছে কী বেবি হবে কী বেবি হবে, তুমি একটু দেখো। তো দেখো এরকমভাবে তোমরা যদি পার্সোনাল নাম্বার SMS করো তো আমার কিছু বলার নেই, তাহলে আমি প্রুফ ভিডিও দেওয়া বন্ধ করে দেবো। আমার এতে 100-150-র বেশি হোয়াটসঅ্যাপে SMS এসেছে, তাই বলে এমন না আমি তোমাদেরকে প্রুফ শেয়ার করবো আর তোমরা সেই নম্বরটা যেখানে সেখানে কল করবে, SMS করবে, এটা তো একদমই ঠিক না। তোমাদের যদি বিশ্বাস না হয় তো তোমরা কি বলবো বলো, কিছু করার নেই আমার, কিন্তু তোমরা এভাবে কারো পার্সোনাল নাম্বারে SMS করো না। আমার হয়তো এডিটে নাম্বারটা হাইলাইট করা উচিত ছিল, আমি সেটা ভুল করে ফেলেছি, কিন্তু তোমরা এভাবে প্লিজ কল করো না কাউকে, SMSও করো না, তোমরা ভিডিও দেখতে থাকো। ওই জন্য দেখো আমি এবার থেকে ইনফরমেশান ভিডিওগুলো অনেকটা অন্যভাবে দেবো বলে ভেবেছি। কিছু করার নেই, তোমাদের হেল্প করার জন্য আমি এতটা হেল্প এটা ওটা করছি কত কিছু, আর তার মধ্যে দেখো তোমরা এভাবে পার্সোনাল নাম্বারে গিয়ে SMS করছো, এটা একদমই ঠিক নয়। আমার ভীষণই খারাপ লাগছে। দেখো দিদিভাইয়ের নাম্বারটা, তো তোমরা প্লিজ আর কেউ SMS বা ফোন কিছুই করো না। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে আমার নম্বর দেওয়া আছে, তোমরা তাতে কল করতে পারো, SMSও করতে পারো। প্রেগনেন্ট অবস্থায় অনেকেরই অনেক মনের ভিতরে প্রশ্ন আনাপূরণ করে, সেগুলো আমি ভালো করে বুঝতে পারছি। তো চলো আজকে তোমাদের সাথে কয়েকটি অডিও আগে শেয়ার করি, তারপর তোমরা পুরো ব্যাপারটা কিন্তু ভালোভাবে বুঝতে পারবে। আমার মুখের কথা আর কি বলবো বলো, তোমরা চলো অডিওটাই আগে তোমাদেরকে শোনাই, তারপর প্রচুর প্রচুর ভালোবাসা তো তোমাদের কাছ থেকে পাচ্ছি, আর তারপর তোমরা সব কিছুই নিজে থেকেই বুঝে যাবে।
তোমার ভিডিওগুলো দেখে আমার মনে খুব শান্তি লাগে, জানি না কেন। তুমি একটা ভগবানের মতন এই পৃথিবীতে এসেছো মনে হয়। এইভাবে সব মানুষের পাশে থেকো দিদি ভাই, তুমি সবার উপকার করো। আমি দেখছি কমেন্টে তোমার ভিডিওতে যে মানুষের কিভাবে উপকার করছো, আমার তার জন্য খুব ভালো লাগছে। যেহেতু আমিও উপকার পাবো ভবিষ্যতের দিনে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি তুমি ভবিষ্যতে ইউটিউবে খুব ভালো যেন ইয়ে হয়ে যাও, ইউটিউবার হয়ে যাও, এটাই আমি চাই ইউনিভার্সের কাছে।
কি হতে পারবো জানি না, আমার ডিএলএড করা আমি জানি দিদিভাইটা অবশ্যই আমার ভিডিওটা দেখবে এবং ভিডিওতে কমেন্ট করলে আমি খুবই খুশি হব। আর দেখো তোমরা এভাবে ভালোবাসা দিচ্ছ বলেই আমি কিন্তু তোমাদের জন্য নতুন নতুন টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি। আর আমার সোনামামা দেখো দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেছে। আর তোমাদের সাথে তো প্রথমেই বলেছি আমি সমস্ত কিছুই সত্যিটাই আলোচনা করি, কোনো মিথ্যে বাহানা বা কোনো রকম মিথ্যে তথ্য দিয়ে তোমাদেরকে বিভ্রান্ত করব না। কারণ গর্ভাবস্থা মায়েদের মনে অনেক প্রশ্ন থাকে, দ্বিধা থাকে। আর এই সময়টা তো ছেলে খেলার বিষয় নয়, এই বিষয়টা নিয়ে কখনোই মজা করা বা মিথ্যে বলা উচিত নয়। তো দিদিভাইটার মন এতটাই ভালো, দেখো কত সুন্দর সুন্দর আমাকে ভয়েস দিয়েছে, আরও অনেক সুন্দর কমেন্ট করেছে। কতজনের কমেন্ট তোমাদেরকে দেখাবো, চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে আরও অনেক অনেক প্রমাণ কিন্তু তোমরা পাবে। আর অনেকেরই কিন্তু খেটে যাচ্ছে, তারা বেবি শেয়ার মানে বেবির ফটো দিয়ে শেয়ার করছে, আমাকে ধন্যবাদ জানাচ্ছে, মিষ্টি খাওয়ার কথা বলছে। তো মিষ্টি এখনও পর্যন্ত কারোর কাছ থেকে খাইনি, এটা আমার জাস্ট ভালো লেগেছে, তাই দু একজনকে বলেছিলাম তোমাদের কাছ থেকে কিন্তু মিষ্টি খেতে চাই। তো দেখো তোমাদের মনের ইচ্ছাটাই পূরণ হোক, আমি এটাই চাই। তো আজকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে অনেকেই কমেন্ট করছো যে আমি তোমাদেরকে LMP date থেকে কীভাবে বলছি যে ছেলে বা মেয়ে। তো দেখো সবটাই তো পূর্ব পূর্ব নির্ধারিত হয়ে আসছে একটা ধারণা বা অনুমান, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি মিথ্যে পুরোটাই খাটছে বলে শেয়ার করছি, মিথ্যে হলে নিশ্চয়ই শেয়ার করতাম না। আর সবটাই তো প্রথমে বলেছি ভগবানের ওপর নির্ভর করে। অনেক সময় কিন্তু কোনো কিছুই খাটে না, দেখা যায় কি হুট করে একরকম বলা হলো আর সমস্তটাই ভগবানের নিজের হাতে সমস্তটাই অন্যরকম করলো। দেখো খেটেছে বলে আমি তোমাদেরকে বলেছি। আর অমাবস্যাতে অনেকে বলছে ছেলে হয় কি মেয়ে হয়, তো শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ অমাবস্যা পূর্ণিমা এগুলো অবশ্যই একটা ম্যাটার করে যে অমাবস্যাতে পিরিয়ড আসলে ছেলে হয় আর পূর্ণিমাতে পিরিয়ড আসলে মেয়ে হয়, কিন্তু তার মধ্যেও কিন্তু দিনের মানে গোনা পড়া থাকে। আবার অনেকের ওভালিউশন 14 দিনের থাকে, 16 দিনের সার্কেল থাকে, সেগুলোরও অনেক ব্যাপার থাকে। এবার তোমরা আমাকে যে কোশ্চেনটা করছো যে আমি তোমাদেরকে কী করে জানাচ্ছি, মানে যারা খেটে যাচ্ছে তারা তো আরও বেশি অবাক হচ্ছে যে কীভাবে জানতে পারছি যে ছেলে কোনটা মেয়ে কোনটা। তো দেখো এগুলো তো ওভাবে বলা যায় না, এগুলো কিন্তু আমার কাছে দিক সিদ্ধান্ত, পূর্ব সিদ্ধান্ত, সূর্য সিদ্ধান্ত আর দিক সিদ্ধান্তের একটা বই আছে পঞ্জিকা, সেটা দেখে আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করছি। আর সেগুলোই সব কিছু আমি হোয়াটসঅ্যাপে তোমাদেরকে ডিটেলস শুনে নিচ্ছি, নিয়ে সেটা মিলিয়ে দেখছি যদি খেটে যায়। তো অনেকে তো ইজিভাবে উত্তরটা বলা যাচ্ছে, কিন্তু অনেকের খুব রেয়ার ডেট থাকে যেগুলো মানে এমনই অবস্থা শুক্লপক্ষ কৃষ্ণপক্ষের মাঝামাঝি, অমাবস্যা পূর্ণিমার মাঝামাঝি, সেই ডেটগুলো আমার কিন্তু তোমাদেরকে অনেক তথ্য জানতে হচ্ছে। তারপরে দিক সিদ্ধান্ত সূর্য সিদ্ধান্ত মিলিয়ে দুটো বই মিলিয়ে পঞ্জিকাতে দেখে তারপরে আমি একটা অনুমান দিচ্ছি। তো সবটাই তো খেটে যাচ্ছে, দুজনের মাত্র খাটেনি। তোমরা সে দুটো দিদিভাই বুঝতেই পেরেছে যে খাটেনি কেন, তারা পরে আমাকে বলছিল যে হয়তো ডেটটা ভুল হতেও পারে, কিন্তু তারা তো তাদের দিক থেকে শিওর ছিল। যাই হোক আমি জানি না কেন খাটেনি, দুজনকে নিয়ে আমি খুবই আপসেট ছিলাম। আর কিন্তু 37 জন মতো খেটে গেছে, আর এখনও পর্যন্ত 150-200 জন আছে। তো আমি চাই যে তোমাদের মনের বাসনা পূর্ণ হোক, আমি বলাটাই তো শেষ কথা নয়। ভগবান আছে মাথার উপরে, অবশ্যই যার যে বেবি দেওয়া প্রয়োজন, যার যেটা দিলে ভবিষ্যতে ভালো হবে সেটাই কিন্তু তাদেরকে দেবে। আর তোমরা ভগবানকে অনেক অনেক প্রে করো, ভগবানকে ডাকো, দেখবে ভগবান অবশ্যই তোমাদের মনের ইচ্ছা পূরণ করবে, কারো মনের ইচ্ছা অপূর্ণ রাখবে না। তবে কিন্তু অমাবস্যাতে যাদের পিরিয়ড হয় তাদের বেবি বয় হওয়ার চান্সই বেশি থাকে। তো ওই যে বললাম ওভালুয়েশনের একটা ব্যাপার থাকে, শুক্লপক্ষ কৃষ্ণপক্ষের অনেকটা ব্যাপার থাকে। তো যারা যে নিয়মটা জানো অনেকেরই কিন্তু খেটেছে, যাদের খেটেছে তারা এই বিষয়টা বেশি বিশ্বাস করবে এবং অনেক পুরানো দিনের মানুষেরা জানে যে এগুলো সত্যি, এগুলো মিথ্যে নয়, এগুলো কিন্তু খেটে আসছে অনেক দিন থেকে, এক দুদিনে মন গড়া কথা এগুলো নয়। তো অবশ্যই যাদের পিরিয়ড সাইকেল আসে বা তোমরা ওয়েট করবে, অনেকে দুদিন আগে দুদিন পর এভাবে পিরিয়ড সাইকেল আসে, আসলে অমাবস্যাতে আসলে ছেলে হয় আর পূর্ণিমাতে আসলে মেয়ে হয়। কিন্তু শুধুমাত্র আমাবর্ষা পূর্ণিমা আগা পিছু করলে হয় না, অনেকটা ডেটের হেরফের থাকে। তোমরা যদি ডিটেলসে বিষয়টা জানতে চাও তো আমি বই থেকে স্ক্রিনশট হোক বা তোমাদেরকে যতটা জানানোর বলে মনে হবে আমি অবশ্যই তোমরা জানতে চাইলে শেয়ার করবো পরবর্তী ভিডিওতে। তোমরা অবশ্যই কমেন্ট করো বেশি করে যে তোমাদের কীরকম ভিডিও চাই। কী বলতো, এতদিন তো আমি তোমাদের সাথে এটাই শেয়ার করেছি যে কীভাবে LMP date দেখে ছেলে হবে না মেয়ে হবে এটা জানাচ্ছি, বাট বেবি নেওয়ার আগে ছাড়া কিন্তু পরে এর কোনো সমাধান নেই। আগে নেওয়ার আগে প্ল্যানিং করলে অনেক সময় মনের বাসনা পূর্ণ হয়, অনেকেরই হয়েছে, আর যাদের হয় তারাই বিশ্বাস করে। আর এটা কিন্তু মিথ্যে বিষয় নয়, এটা কিন্তু সত্যি বিষয়। অবশ্যই ছেলে মেয়ে কোনো একটা নির্ধারণ করে নেওয়া যায় এবং ভগবান যদি চায় তোমার মনের বাসনা পূর্ণ হয়। এটা মিথ্যে ব্যাপার নয়, এটা অবশ্যই ঠিকঠাকভাবে নিলে সেই বেবির আশানুরূপ ফল পাওয়া যেতে পারে। অনেকে হয়তো কমেন্ট করবে দিদিভাই তোমার তো মেয়ে, তো আমি তোমাকে প্রথমেই বলেছি ভগবান নাম করে মিথ্যে কথা বলবো না। আমার কিন্তু মেয়ে ভীষণই ভালোবাসে, আর মেয়ে আমি ভগবানকে সবসময় বলতাম ঠাকুর আমার সুস্থ সবল একটা সন্তান দিক, আর মনের ভেতরে সবসময় নানা পূরণ হতো যে আমার একটা মেয়েই হোক। কারণ আমি প্রথমেই বলেছি যে আমার বাবা মার একমাত্র মেয়ে, আর আমি চাই আমারও একটা মেয়ে হোক। আর দেখো যারা প্রথমে বেবি হয় তারা অতটা কিন্তু ভেবে চিন্তে নেয় না, যাদের সেকেন্ড বেবি হয়, যাদের ছেলে থাকে তারা ভাবে যে একটা মেয়ে হোক, আর যাদের মেয়ে থাকে তারা ভাবে একটা ছেলে হোক। তো দেখো সবই যে বললাম মহাদেবের ইচ্ছা, আমার মনোবাসনা পূর্ণ হয়েছিল, তাই আমি মহাদেবকে শ্রাবণ মাসের প্রথম সোমবার পুজো দিয়েছি। আর মহাদেব জানে যে আমি মেয়ে পেয়ে কতটা খুশি, আর আমি প্রথমে মেয়েই চেতাম। আর প্রথমে একটা বেবি যাদের আছে ছেলে তারা কিন্তু অবশ্যই পরে মেয়ে চায়, আবার যাদের প্রথমে ছেলে আছে তারা মেয়ে হয়ে গেলে ভালো। আর দুটো বেবি একসাথে থেকে দুটো অল্টারনেটিভ বেবি হলে কার না ভালো লাগে বলো? একটা ছেলে একটা মেয়ে সবারই কিন্তু ইচ্ছা থাকে। এটা ছেলে মেয়ে যে এটা জেন্ডার বিভাজন এটা কোনোটাই ব্যাপার নয়। যাদের আগে ছেলে থাকে তাদের মেয়ের আশা থাকে, আর যাদের আগে মেয়ে থাকে তাদের ছেলের আশা থাকে। এটা একটা ভালোবাসার বন্ডিং, বুঝেছো? দেখো সবার তো সমান ব্যাপার নয়, ভালো লাগতেই পারে। আমার যেমন মেয়ে ভালো লাগে, কী করবো বলো, তোমরা কোনোভাবেই খারাপভাবে নিও না। আমার সবার সাথে কথা হয়েছে, খুব ভালো লাগলো। একটা দিদিভাইয়ের কথা না বলেই পারছি না, তাকে আমি বলেছিলাম মেয়ে হবে, তারপরে সে অনেক পুরানো ডেট দিয়েছে, দিয়ে আমাকে বললো কি কোনো ডেটই খাটছে না, কেন জানি না। তার মেয়ে হওয়াতে হয়তো সে খুশি নয় কি অন্য কোনো ব্যাপার আমি জানি না। যাই হোক, সবই তো ভগবানের ইচ্ছা।
তো আমি পুরানো ডেট দেখে অনেক সঠিক বলেছি, কত স্ক্রিনশট আর কত রিভিউ তোমাদেরকে দেখাবো বলো, আর ভয়েস ওভারও পেয়েছি। সবচেয়ে ভালো লেগেছে বাংলাদেশের মানুষজনের কথা, বাংলাদেশের মানুষজনের কথা ভীষণই ভালো, তারা খুব সুন্দর করে কথা বলে। এই যে আমরা হিন্দু ধর্মে বিশ্বাসী, কিন্তু অনেক অন্য ধর্মের বিশ্বাসী মানুষজনও কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করছে এবং তাদের LMP date জানাচ্ছে, আমি তাদেরকে সঠিক বলার চেষ্টা করছি। তো দেখো ভগবান কিন্তু এক, আমরা যে রূপেই যাকে ডাকি না কেন, আমি যে ভগবানকেই বিশ্বাসী করি না কেন, সব ভগবানই একই, সমস্ত ধর্মের মানুষের সৃষ্টিকর্তা কিন্তু একই। তাই দেখো ধর্মবিভাগ কোনোটাই নয়। একটা দিদিভাই আমাকে কমেন্ট করছিল যে তুমি কি মুসলিমদেরকে বলবে না শুধু হিন্দুদের বলবে? তো দেখো দিদিভাই, আমি সবাইকেই বলছি, হিন্দু মুসলিম এটা তো কোনো ব্যাপার না, এটা একটা ডেটের হেরফের থাকে, তোমরা যেভাবে মানো আমরা অন্যভাবে মানি, একই ব্যাপার, সবই ভগবান, সবই সৃষ্টিকর্তা একই। অনেকে দেখতে চাইছে যে আমার হোয়াটসঅ্যাপে কতজনের মেসেজ এসেছে, তো দেখো কতজনকে জানাবো তোমাদের বলো, প্রুফ আর কীভাবে দেবো। এই যে দেখো প্রচুর প্রচুর এসছে, কত দেখাবো, 100-150 পার হয়ে গেছে আমার মানে হোয়াটসঅ্যাপে, আর খেটেছেও প্রচুর। এভাবে প্রত্যেকবার তো স্ক্রিনশট দিয়ে দেখানো মানে পসিবল না, কীভাবে দেখাবো বলো, প্রচুর প্রচুর কমেন্ট এসছে, আর এভাবে নাম্বার দিয়েও আমি দেখাতে চাই না, প্রচুর কমেন্ট এসছে, এই জন্য আমি তোমাদেরকে শেয়ার করেছি, দেখিয়েছি। প্রচুর নাম্বার এসছে, প্রচুর মানুষের খেটেছে, আর আমার আশেপাশে তো প্রচুর খেটেছেই। তো দেখো তোমরা ভগবানের উপর বিশ্বাস রাখো, আর তোমরা কী চাইছো সেটাই দেখো, ভগবানকে জানাও, ভগবান তোমাদের মনের ইচ্ছা পূরণ করবে। আর LMP date জানাও, আমি তোমাদেরকে কিন্তু অবশ্যই একটা ধারণা দিতে পারি, আর বাদ বাকি তো সবাই ভগবানের হাতে। আর এই যে দেখো কড়া SMS তোমাদেরকে দেখাবো, পুরো SMS পুরো মানে ভর্তি হয়ে গেছে।